একসাথে হয়েছি। আর সেই যে তুমি বললে যে চোষা আম, এটা আসলে ব্যানানা ম্যাংগো।
চোষা। আসেন আসেন।
আসো।
না না, চোষা তো।
আসলে ব্যানানা ম্যাংগো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই আমটা আজকে আমরা পারবো। এটা হচ্ছে এই যে মনে হয় খাওয়ার যোগ্য হয়েছে, পাকছে।
লাল।
তো যাই হোক, এটা আমরা আজকে হারভেস্ট করব। আর বৃহি এটা কেচি দিয়ে কাটবে।
কেচি দিয়ে কাটবে। বৃহি আসো।
আচ্ছা।
দাদু ভাই, দাদু ভাই আসো।
আচ্ছা, ভিডিও করতে চাচ্ছে না।
এটা কাঁচা আর এটা মানে একদম পেকে গেছে।
পুষ্ট পাকা।
আসো বৃহি, আসো।
কাটেন আপনি।
আসলে অনেক আম আছে, আজকে সবগুলি আম পারবো না, একটা একটা করে আমরা খাবো।
হ্যাঁ, সব মানে গাছ পাকা খাবার, নিজেদের গাছ না, যখন একটা করে দুটো করে পাকবে, হ্যাঁ তখন খাবার।
গাছ পাকা আম।
ঠিক আছে, আমরা তাহলে দূরে যা, একটু দূরে যা। হ্যাঁ।
যখন কাটে তখন
তখন আসবে সামনে। আসো বৃহি।
হ্যাঁ,
আজকে আমরা বিসমিল্লাহ বলে
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আমার।
এটা এই যে এখানে আসো, এখানে।
সোনিয়া পা, এই যে আর একটা আম পেকেছে।
ওরে আল্লাহ, তাই তো দেখছি কালারটা দেখো এত সুন্দর, খুবই সুন্দর।
লাল লাল,
এটা মনে হয় কালকের মধ্যে, কালকের মধ্যেই পেকে যাবে।
ব্যানানা আম।
বৃহি আরেকটা আম পাকছে দেখো, এটা আমি এখন হারভেস্ট।
কাটেন।
এটা ও নিয়ে গেছে, এটা আমরা এখন।
আসো, ঝুড়িটা ধরো, ঝুড়ি ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আমারটা।
এই যে দুইটা আম আজকে।
একটা আম তো পাওয়া গেছে।
আপার জীবন সার্থক, বাগান করেছে, অনেক আম ধরেছে।
অনেক আম
এই গাছে কয়টা আম? 11টা আম ধরছে, বুঝছো? তার মধ্যে দুইটা আম আজকে হারভেস্ট করলাম।
কিন্তু ও বলছিল সবগুলো পারবে, কিন্তু আমি বললাম না পেরে মানে যখন পাকবে একটা একটা করে বা একটা দুইটা বা পাঁচটা করে পেরে গাছ পাকা আম খাওয়া, ওইটাই ভালো।
সবগুলো আমরা না পারাইছি, তার কারণে এগুলো পুষ্ট হবে। অনেক ছাদ বাগান
সেটাই করবো। তা আমি ভাবছিলাম যে আজকে সবগুলি হারভেস্ট করব, কিন্তু এটা ধরেন যে ওই যে আমার বোন বলল যে তুমি একটা একটা করে নামাবা,
এগুলো পারা ঠিক না, একটা একটা করে খাওয়া ঠিক, ওইটাই ভালো হবে।
এই জন্য আমরা এই আমগুলি রেখে দিলাম, বাদ বাকি দুইটা আমরা আজকে হারভেস্ট করলাম, এগুলি আমরা খাবো। চলেন আপনাদের সাথে এই খাওয়াটাও শেয়ার করব।
শেয়ার করব।
আমার ছাদ বাগানের এই আমটা আজকে আমরা তিন বোন একসাথে হয়ে হারভেস্ট করেছি। তা আজকে আমরা এটা কেটে খাবো এবং সবাইকে দেবো।
বিসমিল্লাহ। প্রথম ছাদের আম বাগানের প্রথম আম। তো আমটা এখনো মজে নাই, একদিন ঘরে
মজে নাই, কিন্তু তারপরে আমরা খাবো আজকে, এই জন্য যে আমরা তিনজন আবার সবাই যার যার মতো চলে যাবে।
সবাই একসাথে হয়েছি।
তো ছুরিটাতে মনে হয় বেশি ধার নাই, আমি আর একটা ছুরি আনছি।
ধার নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। না, অনেক সুন্দর। এই দেখো, এই যে একদম পেকে গেছে।
না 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 একদম পেকে গেছে।
অনেক সুন্দর, দেখছো?
নাও, বিসমিল্লাহ। তুর্য, কেমন? অনেক ভালো না?
না, ভালো, আসলেই ভালো।
গন্ধটা কেমন তাই গো?
আর নিতে হবে।
আর এটা নাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আমরা খাবো আজকে।
হাত কেটো না।
বাস।
এলু নাও।
সুন্দর হয়েছে। ইনশাল্লাহ আমরা সবাই খেতে পারবো। অনেক বড় আম। তো বিসমিল্লাহ কয়ে প্রথম একটা যে আমাদের নবীজি এক কাপ দুধ দিয়ে 80 জনের খাওয়াইছিল, তো আমার একটা আম দিয়ে ইনশাল্লাহ আমিও পারবো, এটাই আশা করি।
এটা মজলে অনেক মজা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা পাকলে, আরো পাকলে ভালো লাগবে। পাক।
তুই তোর ভাগ্য ভালো, তুই যেদিন আসিস সেই ফলগুলা মিষ্টি হয়। আমরা যে সামাম খাইছি সেদিন একটু মিষ্টি না।
এর আগে ওই যে পানি ফল নাকি খেলাম, ওটা মজা ছিল।
লাল রায়ের মজা।
আমি একটু রনকের দেই।
রনক নাও একটু। আমরা তো টেস্ট করলাম মোটামুটি।
এগুলো একটা আম দেখো, এগুলো ভালো লাগে।